আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকের মনে প্রশ্ন, আসলে আমরা কোম্পানিতে কি কাজ করে থাকি? অনেকের মনে প্রশ্ন, আসলে কাজকে কখনো ছোট করে দেখার কিছু নেই। আমরা যখন যেটা পারি সেটাই করি। বাংলাদেশে যেমন কৃষক কৃষি কাজ করে, এতে ছোট করে দেখার কিছু নেই, এটা একটা সম্মানের, একটা ইজ্জতের। তো এখানে যে কাজটি করতেছি আরাফাতের ময়দানে, এটা হচ্ছে কার্পেট। এটা হাজিদের জন্য প্রথমে এটা বিছাইছিলাম জমিতে এভাবে। তো এটাকে আবার সুন্দর করে গুছিয়ে এটা আবার গাড়িতে উঠিয়ে দেব। তো এই কাজ করতেছি আরাফাতের ময়দানে। তো আসলেও কাজকে সবসময় সম্মান করুন, কাজকে কখনো ছোট করে দেখার কিছু নেই। কাজকে সবসময় ভালোবাসি, সম্মান করি। আর যে যেখানে যে অবস্থানে যে যেটাই করুন, সবার জন্য সবার প্রতি ভালোবাসা এবং সম্মান রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।